যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ফের সরকারি বাসে আগুন। বিমানবন্দরের ১ নম্বর গেটের কাছে বাসে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। আসানসোল থেকে কলকাতাগামী বাসে আগুন। কোনক্রমে বাস থেকে নেমে প্রাণ বাঁচান যাত্রীরা। ঘটনাস্থলে বিমানবন্দর থানা, বিমানবন্দর ট্রাফিক গার্ড।
আসানসোল থেকে করুণাময়ীগামী এই সরকারি বাসটি আজকে ঠিক ভিআইপি রোডের ওপর ১ নম্বর যে মোড়, সে মোড়ের কাছে এই ঘটনাটি ঘটেছে। বাস চলতে চলতে আচমকাই গিয়ার বক্স থেকে ধোঁয়া বেরোতে শুরু করে এবং নিমেষের মধ্যে বিধ্বংসী আগুন গোটা বাসটিকে গ্রাস করে নেয়। সেই সময় বাসে ভর্তি যাত্রীরা ছিলেন, কোনো মতে যাত্রীদের বাস থেকে নামানো হয়েছে। সৌভাগ্যবশত কেউ আহত হননি, কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছিল, কারণ এই বাসটি গ্যাস চালিত এবং সিএনজি চালিত এই বাসে এই যে অগ্নিকাণ্ড, বারবার কিন্তু এই একই ঘটনা ঘটছে শহরের বুকে। একাধিক জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে যে এই সিএনজি বাসে অগ্নিকাণ্ডের ঘটনা, এবং আজকে ফের আরেকবার সিএনজি বাসে সেই আগুন লাগলো এবং বাস ভর্তি সেই সময় প্যাসেঞ্জার ছিল। কোনো মতে নিজেদের প্রাণ রক্ষা করে সেই প্যাসেঞ্জাররা এই বাস থেকে নেমে নিজেদের প্রাণ বাঁচিয়েছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দমকলের কর্মীরা তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে এই বাসে কোথাও কোনো আগুন রয়ে গিয়েছে কিনা, এই কারণ বাসের এটা সিএনজি চালিত বাস এবং এর মধ্যে ব্যাটারি রয়েছে, তাই কোথাও যদি আগুন থেকে থাকে এবং সেই ব্যাটারি কিংবা সিএনজি ট্যাঙ্কে যদি আগুন পৌঁছে যায় তাহলেও কিন্তু বিধ্বংসী আকার ধারণ করতে পারে পরিস্থিতি। সেই কারণে দমকলের যারা কর্মী তারা আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন যে কোথাও কোনো পকেট ফায়ার যাতে না থাকে এবং যাত্রীদের প্রত্যেককেই সুরক্ষিতভাবে বাস থেকে নামানো হয়েছে। কিন্তু এদিনের ঘটনা আবারও কিন্তু একাধিক প্রশ্ন তুলে দিল।
আমি ছিলাম সামনে, আমি দেখলাম যখন ধোঁয়া উঠছে গাড়িটা সাইড করে দাঁড় করিয়ে, হ্যাঁ, বার্নার তুললাম, তুলে নিয়ে দেখছি ধোঁয়া উঠছে, জল দিলাম, আমার বোতল 4 বোতল জল ছিল, জল দিয়ে আমি বন্ধ, ধোঁয়া ফুয়া সব বন্ধ করলাম। বন্ধ করার পরে দেখলাম যে না, আগুন মানছে না। স্যাররা ছিলেন, ইন্সপেক্টর ট্রাফিক ফাফিক সব ছিল। আমি নেমে গিয়ে বললাম স্যার এই ব্যাপার, ওনারা সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডে ফোন।
পুরো বাসটা জ্বলে গেল।
পুরো বাসটা সিএনজি গ্যাস গাড়িতে ফটাফট চলে গেল।
এটা কোন রুটের বাস?
এটা আসানসোল থেকে করুণাময়ী আসছিল।
বারবার কিন্তু শহরের বুকে এই ধরনের সিএনজি চালিত যে বাস বা গাড়ি, সেগুলোতে এই ধরনের দুর্ঘটনা ঘটছে। আজকের ঘটনা কিন্তু আবার সেই ব্যবস্থাকেই প্রশ্নের মুখে ফেলছে। ক্যামেরায় পার্থপ্রতিম রায়ের সঙ্গে ব্রতদীপ ভট্টাচার্য, ABP Ananda, Kolkata.
রবিবার থেকে এক ধাক্কায় 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে তাপমাত্রা। আগামী সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি নিচে নামতে পারে। আবহাওয়া নিয়ে বড়সড় আপডেট দিল আলিপুর আবহাওয়া দফতর। তবে পারদ পতন হলেও তার আমেজ থাকবে সকালেই, এমনটাই পূর্বাভাস দিচ্ছে আলিপুর। রাজারহাট খালে কি বিপজ্জনকভাবে একটি যাত্রী বোঝাই বাস উল্টে গিয়েছে আজকে সকালে। দুর্ঘটনায় 40 থেকে 50 জন তারা আহত হয়েছেন, যার মধ্যে 9 জনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের ইতিমধ্যেই বিভিন্ন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
সাত সকালে দুর্ঘটনা রাজারহাটে এবং হাড়োয়া ব্রিজের ওপর এই ঘটনা। এই যে বাস নিয়ে যাওয়া হচ্ছে চাকলার দিক থেকে করুণাময়ীর দিকে যাচ্ছিল এবং এই সকাল 8টা নাগাদ দুর্ঘটনা ঘটে। এবং আমরা যে ছবি দেখেছি, এই বাসটি আপাতত কোনো রকমে দাঁড় করিয়ে নিয়ে যাওয়া হচ্ছে বটে। এই যে ডান দিকের যে খাল, সেই খালের মধ্যে বাসটি সম্পূর্ণ উল্টে পড়ে যায় এবং এই খালের যে তার যে করা কংক্রিটের যে বেড়া করা ছিল, কংক্রিটের যে পাঁচিল করা ছিল, সেটাও কিন্তু সম্পূর্ণরূপে ভেঙে গিয়ে বাসটা একদম ওপারে গিয়ে পৌঁছয়। আপাতত গার্ডরেল দিয়ে জায়গাটিকে আটকে রাখা হয়েছে। এই দেখতেই পাচ্ছি যে এখানে এখনো পর্যন্ত বেশ কিছু জিনিসপত্র, যে ব্যবহার্য জিনিসপত্র, মূলত চটি জুতো যারা ছিলেন সেগুলো সব পড়ে রয়েছে। এই হাড়োয়া রোড, এখানেই কিন্তু দুর্ঘটনা ঘটে এবং যেটা মনে করা হচ্ছে যে এই ঘটনা রেষারেষির জন্য ঘটে থাকতে পারে, কারণ স্থানীয় বাসিন্দারা অনেকে যারা প্রত্যক্ষদর্শী ছিল তারা বলছেন যে এখানে আরও একটি 211 রুটের বাস আসছিল এবং সে তারপরেই কিন্তু এই দুর্ঘটনা ঘটে। সকালবেলা যেহেতু এই রুটে বাস কম থাকে, তার ফলে সকাল 8টাতেও বাস একেবারে ভর্তি ছিল। 46 জন যাত্রীকে এখান থেকে উদ্ধার করা হয়েছে, যাদের মধ্যে 9 জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদেরকে আরজিকর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। বাকিদের স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র এবং একটি বেসরকারি হাসপাতালে রাখা হয়েছে, তাদেরও চিকিৎসা চলছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটলো, কেন ঘটলো, তার জন্য পুলিশ তদন্ত শুরু করেছে। ইতিমধ্যে এই বাসের যিনি ড্রাইভার খালাসি রয়েছেন তারাও হাসপাতালে ভর্তি। তারা কিছুটা সুস্থ হলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং তখন হয়তো জানা যাবে ঘটনাটি কি ঘটেছিল, যান্ত্রিক ত্রুটি নাকি রেষারেষি নাকি চালকের ভুল, এই সব প্রশ্নের উত্তর খুঁজছে স্থানীয় পুলিশ প্রশাসন। ক্যামেরা শান্তনু দত্তের সঙ্গে অরিজিৎ ভট্টাচার্য, ABP Ananda, রাজারহাট।
কথা ছিল বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দিয়ে আসবেন বিএলও, কিন্তু পাঁশকুড়ার 47 নম্বর বুথে দেখা গেল গ্রামের এক কোনায় চেয়ার টেবিল পেতে রীতিমতো ক্যাম্প তৈরি করেছেন বিএলও। উপস্থিত রয়েছেন শুধুমাত্র তৃণমূলের বিএলএ ও তার সঙ্গীরা। অন্যদিকে বিজেপির বিএলএর অভিযোগ, তৃণমূলের ভয়ে তিনি যেতে পারেননি। যদিও বাড়ি বাড়ি না গিয়ে এক জায়গা থেকে ফর্ম বিলি করা যে নিয়ম বহির্ভূতভাবে হয়েছে তা স্বীকার করে নিয়েছেন বিএলও।
এত ট্রেনিং এর পর যে জিনিসটা আপনি করছেন সেটা তো নিয়ম বহির্ভূত।
এখন দেখুন, নিয়ম বহির্ভূত, পাবলিক যদি আমাকে চায় এইভাবে করতে, এনাদেরকে জিজ্ঞাসা করে দেখুন।
আপনি তো ইলেকশন কমিশনের কথা শুনে কাজটা করবেন,
আর সেটা করছি তো।
কিন্তু সেটা তো নিয়ম বহির্ভূত হয়ে যাচ্ছে ইলেকশন কমিশনের নিয়ম অনুযায়ী।
এখন সেক্ষেত্রে বহির্ভূত হয়তো হচ্ছে, কিন্তু আমাকে কাজটাও তুলতে হবে তো।
হওয়ার কথা এক আর হচ্ছে আর এক। বাড়ি বাড়ি না গিয়ে গ্রামের এক জায়গায় চেয়ার টেবিল পেতে রীতিমতো ক্যাম্প করে এনুমারেশন ফর্ম বিলি করছেন বিএলও। তাকে ঘিরে রয়েছেন তৃণমূলের বিএলএ, যিনি আবার স্থানীয় গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য। পাশে বেঞ্চ পেতে বসে রয়েছেন তৃণমূলের বিএলএর সঙ্গীরা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার কেশাপাট গ্রাম পঞ্চায়েতের এই ছবি সামনে আসতেই শুরু হয়েছে প্রবল বিতর্ক। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী বাড়ি বাড়ি ঘুরে এনুমারেশন ফর্ম বিলি করার কথা বুথ লেভেল অফিসার বা বিএলওদের, কিন্তু কেশাপাট গ্রাম পঞ্চায়েতের 47 নম্বর বুথে দেখা গেল নিয়ম ভাঙার ছবি। প্রশ্ন উঠছে, কেন বাড়ি বাড়ি যাওয়ার বদলে গ্রামের এক জায়গায় ক্যাম্প করে ফর্ম বিলি করছেন বিএলও? এ নিয়ে আজব সাফাই শোনা গেল বিএলওর মুখে।
আমার 1465 ভোটার, তিনটে গ্রাম, যেহেতু আমার এনারাও পাবলিক চাইছেন এখানে, ঠিক আছে আপনি দিন, আমরা এখানে বসে, আমাকে একটাই চেয়ার দিয়েছে প্রথমে, আমি বসে করছিলাম। বিএলএ বলছেন ঠিক আছে ওই বাড়ি চলুন, ওই বাড়ি যেতে গিয়ে টাওয়ার প্রবলেম নেই, কোনোভাবে নিতে পারছি না। তখন বলে ওইখানেই চল, তার ওইখানে বসে করে নি। এইভাবে করছি। আমি তো কারো বাড়ি চিনিই না। ওনারাই বললেন যে ঠিক আছে এক কাজ করুন না, আপনি তো চেনেন না ঠিকঠাক, এখানে বসুন।
কখনো বলছেন ভোটারদের বাড়ি চেনেন না, কখনো বলছেন টাওয়ারের প্রবলেম, আবার কখনো বিএলওর মুখে শোনা গেল স্থানীয় বাসিন্দাদের অনুরোধে ক্যাম্প করে ফর্ম বিলির কথা। অথচ এ নিয়ে ক্ষোভ প্রকাশ করছেন এলাকারই একাধিক বাসিন্দা।
বলছি আপনার বাড়িতে গেছিল বিএলও?
না না, যাননি।
কেন যাননি?
ওরা বলছে বসে ক্যাম্প করবে, ওখান থেকে নিতে হবে কার্ডটা। আমরা প্রতিবাদ করছিলাম, এখানে আপনাদের তো উপর থেকে মহলে খবর আছে কি প্রতিটা বাড়িতে বাড়িতে যেয়ে ফর্ম দেওয়া হবে, ফর্ম নেওয়া হবে। তো তার জায়গায় না করে এক জায়গায় বসে আমাদেরকে বলছে যে তোমরা সেখান থেকে ফর্ম নিয়ে আসো। সেখানে লম্বা লাইন পড়ে যাচ্ছে, আমরা খুব সমস্যার মধ্যে পড়ে আছি।
কাজে যাইনি, বাড়িতে বসেছিলাম, আসেনি আজকে। আমরা জানি কি আমাদের বাড়িতে দিতে আসবে, কিন্তু সেক্ষেত্রে ওরা আসেনি।
এখানেই শেষ নয়, বিএলওকে কার্যত ঘিরে রয়েছে তৃণমূলের লোকজন।
আমাদের গ্রামে কাজের জন্য ছেলেরা আমাদের আছে, আমরা হেল্প করতেছি। মূলত আমাদের সার্ভারের প্রবলেম স্ক্যান করার জন্য, সেই জন্য আমাদের এখানে বসা।
তৃণমূলের সবাই ওরা বিএলও করছে, এখানে আমি একা, আমি আর কেউ নেই, যার কারণে কোনো কিছু আক্রান্ত যদি হয়, কোনো কিছু হয়, এই কারণে আমি যাইনি। ওরা এক জায়গায় বসে ফর্ম বিলি করছে, ক্যাম্প করে। হ্যাঁ, নির্বাচনের আদেশ অনুযায়ী তো অগ্রাহ্য হচ্ছে।
সব মিলিয়ে বিএলওর ভূমিকায় শুরু হয়েছে বিতর্ক। বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP আনন্দ, পূর্ব মেদিনীপুর।